আসসালামু আলাইকুম। Islam Legal Solution BD র পক্ষ থেকে আজকে আমরা মুসলিম বিবাহ সম্পর্কে সামান্য আলোচনা করব। এই মুসলিম বিবাহের প্রথমত আসলে মুসলিম বিবাহটা কি? শরিয়া আইন অনুযায়ী বিবাহ কিংবা নিকাহ একটি দেওয়ানি চুক্তি। এর উদ্দেশ্য হল সন্তান উৎপাদন এবং সন্তানের বৈধকরণ মাত্র। এই বিবাহের মাধ্যমে একটি পরিবার সৃষ্টি হয় এবং এই পরিবারের সম্পূর্ণ দায়ভার বা পরবর্তীতে তাদের সন্তান সন্তানাদি যে জন্মগ্রহণ করে, এদের সবাই উপরে যে আইনানুগ দায়িত্ব কর্তব্য জন্মায়, সব কিছুর শুরুতেই হচ্ছে বিবাহ। ইসলামের দৃষ্টিকোণ থেকে বিবাহ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ধর্মীয় অনুষ্ঠানও বটে। কারণ হচ্ছে বিবাহ কেবলমাত্র একটি দেওয়ানি চুক্তিই নয়, বরং এটা ধর্মীয় অনুষ্ঠান বটে। এই বিবাহের মাধ্যমে একজন মানুষ, সে পুরুষ কিংবা স্ত্রী যেই হোক না কেন, তিনি তার জীবনে অনেক অন্যায় কর্ম থেকে রক্ষা পেতে পারেন। এবং নির্দিষ্ট সময়ের মধ্যে যদি ছেলে কিংবা মেয়ে বিবাহ না করে, একটা মানুষের যে সাধারণ জৈবিক চাহিদা, এই চাহিদা পূরণের জন্যেই সমাজে বিভিন্ন রকমের এই অপরাধের সূত্রপাত হয় বিবাহ না করার কারণে। আর একজন বিবাহিত মানুষের ক্ষেত্রে তখন ওই সব অপরাধ থেকে সে মুক্ত থাকতে পারে। ইসলামে যেটা বলা হয়েছে যে বিবাহের মাধ্যমে একজন পুরুষ বা নারী সে তার লজ্জাস্থান যেমন হেফাজত করতে পারে, সে তার চোখকে নিয়ন্ত্রণ করতে পারে এবং এ কারণে সমাজ থেকে যে অশ্লীলতা এবং অবৈধ যৌনাচার, ধর্ষণ এগুলো রোধ পায় এবং মানুষের মধ্যে সাধারণ যে চাহিদা, সে চাহিদা যখন পূরণ হয়ে যায় তখন সেখানে আর অস্বাভাবিকতা সাধারণতই থাকে না। এবং দেখেন, আমাদের সমাজে যত রকমের অপরাধ আমরা দেখতে পাই, এর 50% কিন্তু এই বিবাহ যথাসময় না হওয়া আর কারণেই হচ্ছে। এবং এটা দেখ, এই জন্য ইসলাম যদিও মুসলিম আইন অনুসারে ম্যারেজ is a contract, কিন্তু ধর্মীয় এর গুরুত্ব অত্যন্ত বেশি। এবং একজন মানুষের তাকে নিয়ন্ত্রণ করার জন্য, ইসলামী বিধান মেনে চলার জন্যে এবং তার যে সংসার সৃষ্টি করার জন্যে এবং সেখানে তার দায়িত্ববোধের যে বিষয়টা, এটা বিবাহের মাধ্যমেই শুরু হয়। সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে বিচার করলে মুসলিম বিবাহ শুধু একটি দেওয়ানি চুক্তিই নয় হিসেবে আখ্যায়িত করলেই চলবে না, বরং ইহা একটি ধর্মীয় অনুষ্ঠানও বটে। এখন এই মুসলিম বিবাহ এটা কিন্তু আপনি স্বেচ্ছাকৃতভাবে বিচ্ছেদ বা ভাঙা যায় কিংবা স্বামীর মৃত্যুর সঙ্গে সঙ্গে এই চুক্তির অবসান ঘটে। বিবাহের মধ্যে কর্তব্য বোধ এবং ধর্মীয় বোধও রয়েছে। যে স্থলে কাম প্রবণতা দমন করা কঠিন, সে স্থলে বিবাহকে ফরজ করা হয়েছে, কারণ ইহা অসৎ পথকে গমন হইতে রক্ষা করে। যদিও জৈবিক চাহিদা এবং সন্তান উৎপাদনই বিবাহের প্রাথমিক উদ্দেশ্য বলিয়া গণ্য করা হয়, ইহা জীবনে শান্তি স্বস্তি বিধানে সহায়তা করে বলিয়াও ধরা হয়। কারণ অত্যন্ত বৃদ্ধ বয়সে কিংবা মৃত্যুশয্যায় যখন কোনো ব্যক্তি থাকেন, তখন তাহার জৈবিক চাহিদা কিংবা সন্তান উৎপাদনের কোনো প্রশ্নই আসে না, তখনও বিবাহ করা জায়েজ আছে। সাধারণত বিবাহ কোনো ধরনের শর্ত সাপেক্ষ হতে পারে না। এখন মুসলিম আইনে বিবাহের গুরুত্ব কি? এই গুরুত্ব কিন্তু বিভিন্ন রকমের। যেমন আইনগত দিক থেকে এর গুরুত্ব, প্রথমত সেখানে দুই পক্ষকেই পূর্ণ সাবালক হতে হবে, বর এবং কনে, এবং তাদের এই বিবাহে সম্মতি থাকতে হবে এবং কোনো এক পক্ষ প্রস্তাব দেবে, অপর পক্ষ তা গ্রহণ করবে এবং সেখানে বর এর বয়স ২১ বছর এবং কনের বয়স ১৮ বছর হতে হবে। চুক্তি যেমন ভঙ্গ করা যায়, তেমনি বিবাহ চুক্তিও ভঙ্গ করা যায়। চুক্তির মাধ্যমে যেমন প্রতিদান থাকে, তেমনি বিবাহ চুক্তির মধ্যে বর কনকে দেনমোহর অর্থাৎ প্রতিদান দিয়ে থাকেন।
ব্যক্তিগত ক্ষেত্রে উপযোগী করার জন্যে বিবাহ ভঙ্গের ব্যবস্থা, ব্যক্তিগত ক্ষেত্রে উপযোগী করার জন্য বিবাহ চুক্তির শর্ত আইনগত সীমার মধ্যে পরিবর্তন করা যেতে পারে। এখন বিবাহের সামাজিক যে গুরুত্বটা কি, আমি আগেই বলেছি যে এটা ধর্মীয়, সামাজিক এবং ধার্মিক আইনগত বিষয়ে এই বিবাহের গুরুত্ব আছে। সামাজিক দিক থেকে বিবাহের পর মুসলিম আইনে মহিলাকে উচ্চ মর্যাদা প্রদান করা হয় এবং নিয়ন্ত্রিত বহু পত্নীত্ব অনুমোদন করে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপদেশ এবং উদাহরণ দ্বারা বিবাহে উৎসাহ প্রদান করেছেন এবং বিবাহের মাধ্যমে একজন পুরুষ তার দায়িত্ববোধ এবং কর্তব্যবোধে জড়িত হয় এবং সে কর্তব্য পালন করতে বাধ্য হয়। এই বিবাহের পূর্বে একজন মানুষ যেমন কর্মে হয়তো অনেক ক্ষেত্রে অলসতা থাকতে পারে, কিন্তু বিবাহ করার পরে তার উপরে যে দায়িত্ব কর্তব্য বর্তায়, তখন সেই পুরুষ আর নিজেকে ইনকামের জন্যে যেমন ব্যস্ত থাকে, কেন তখন তার দায়িত্ব এসে যায় স্ত্রীর প্রতি, সন্তানের প্রতি এবং তার বৃদ্ধ মা বাবার প্রতিও তখন সে তার এই দায়িত্ববোধটা বুঝতে পারে। এই ধর্মীয় যে গুরুত্বটা, এটা অত্যন্ত বেশি আমাদের যারা ইসলাম ধর্মে বিশ্বাস করি। যেহেতু আমরা জাহান্নাম এবং বেহেশতে এবং পরকালে বিশ্বাস করি, শেষ বিচারের দিনে এই বিচারে আমাদের অবশ্যই আস্থা এবং বিশ্বাস থাকতে হবে। সেক্ষেত্রে বিবাহ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ইসলামে বিবাহ সমাজের ভিত্তি রূপে স্বীকৃত এবং এটা পরিবার এরও ভিত্তি। ইহা চুক্তি হইতে পারে, কিন্তু ইহা একটি পবিত্র চুক্তি বা বন্ধন। অস্থায়ী বিবাহ নিষিদ্ধ। পতি পত্নী পরস্পরকে ভালোবাসবে ও সম্মানের চোখে দেখবে, ইহা মুসলিম অনুসারীদের নির্দেশ। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সেইরূপ সম্মান দিয়েছেন এবং করেছেন এবং তিনি বিবাহের পূর্বে সকলকে পাত্রী দেখতে বলেছেন এবং উন্নত চরিত্রের মহিলা বিবাহ করতে পরামর্শ দিয়েছেন। এখন এই বিবাহের যোগ্যতা বা সামর্থ্যটা কি? The capacity for marriage. একজন পূর্ণবয়স্ক সুস্থ মনা প্রত্যেক মুসলমান বিবাহ চুক্তি বন্ধন হতে পারে, বদ্ধ হতে পারে। তবে এছাড়া মাতাল নাবালকের বিবাহ অভিভাবকের মাধ্যমে হতে পারে।
যদিও বর্তমানে বাল্য বিবাহ নিরোধ আইনের বিধান মতে পুরুষের ক্ষেত্রে 21 এবং নারীর ক্ষেত্রে 18 বছর পূর্ণ না হলে সেক্ষেত্রে উক্ত নারী পুরুষ বিবাহ করার যোগ্য বিবেচিত হবে না। কিন্তু অতি সম্প্রতি আমাদের যে আইন বলা আছে সেখানে যদি সাবালক মানে এই 21 এবং 18 না হয়, সেক্ষেত্রেও উভয় পক্ষের যদি গার্ডিয়ানদের মধ্যে সম্মতিতে বিবাহ হয় তাহলে সেই বিবাহটা বৈধ, মানে এই উপাদানটা তখন আর আইনে বাধা হবে না। বিবাহের যে আবশ্যকীয় উপাদান, যেটা আমরা শুরুতেই বলেছিলাম যে মুসলিম আইনে প্রথমত অফার বা প্রস্তাব থাকতে হবে। আরবিতে এটাকে বলে ইজাব, অর্থাৎ প্রস্তাব। প্রস্তাব করতে হবে এবং বিবাহের প্রথম পক্ষ ইহা বর বা কনে যে কোনো পক্ষ হইতে উত্থাপিত হতে পারে। নেক্সট হলো অ্যাকসেপ্টেন্স বা সম্মতি। আরবিতে এটাকে বলা হয় কবুল। এখানে যেই পক্ষ মানে কনে এবং বর উভয়ের সম্মতি থাকতে হবে এবং প্রস্তাবের পর সম্মতির প্রশ্ন এসে যায়। উত্থাপিত প্রস্তাব কনে গ্রহণ করে কিনা তাহা জানাইতে হয়। প্রস্তাব এবং সম্মতি হলো বিবাহের প্রতিপাদ্য বিষয়। ইজাব এবং কবুল অবশ্যই একই মজলিসে অনুষ্ঠিত হতে হবে। এরপরে হলো যে সাক্ষী থাকতে হবে বিবাহে, উইটনেসেস। বিবাহের অন্যতম প্রমাণ হলো সাক্ষী। কমপক্ষে দুইজন সাক্ষী থাকতে হবে এবং সাক্ষীগণ পূর্ণ বয়স্ক, জ্ঞান বুদ্ধি সম্পন্ন পুরুষ হতে হবে। সাক্ষীগণ মুসলমান হতে হবে এবং নাবালক হলে চলবে না। দুজন সাক্ষীর যদি একজন পুরুষ হয় তাহলে অন্য দুইজন মহিলা সাক্ষী এই ক্ষেত্রে অত্যন্ত দরকার। যদি সেটা ওই মুহূর্তে সম্ভব না হয়, পরবর্তীতে এই সাক্ষী দিয়ে বিবাহটাকে বৈধ বিবাহ করা যাবে। বিবাহের আর একটা বিষয় হচ্ছে যে কনসিডারেশন বা ডাওয়ার বা দেনমোহর। বিবাহে কনে বরের নিকট হইতে সম্মান স্বরূপ কিছু পরিমাণ অর্থ বা ওই সমতুল্য অন্য প্রকার সম্পত্তি হতে পারে। ইহাই মোহরানা বা দেনমোহর। মোহরানার কিছু অংশ স্ত্রী স্বামীর নিকট থেকে যে কোনো সময় দাবি করতে পারে। স্বামী মোহরানার এই অংশ চাওয়া মাত্র স্ত্রীকে দিতে বাধ্য থাকবে। এটা হলো যে প্রম্পট ডাওয়ার, চাহিদা মাত্র দিতে হবে। আর একটা হলো ডেফার বা বিলম্বিত। অপর অংশ বিবাহ বিচ্ছেদ কিংবা স্বামীর মৃত্যুর পরে স্ত্রী এটা পেতে পারে।
তবে মোহরানা বিবাহের আগে বা পরে ধার্য করা যায়, ইহা ধার্য না করলেও বিবাহ অবৈধ হবে না। এখন আর একটা যে বিষয় সেটা হলো রেজিস্ট্রেশন। যদিও এটা ধর্মীয় দিক থেকে নয়, আইনগতভাবে 1975 সালে এই ম্যারেজ রেজিস্ট্রেশন আইন হয়েছে। বিবাহ লিখিত দলিল স্বরূপ রেজিস্ট্রেশন দরকার হয়ে পড়ে। মুসলিম আইনে যে কোনো বিষয় লিখিত বা মৌখিক হইলে কার্যকরী হইতে পারে। বিষয়টি মৌখিক হইলে তাহা প্রমাণ হইতে হবে এবং মুসলিম পারিবারিক আইন মানে অধ্যাদেশ 1961 অনুযায়ী প্রত্যেক বিবাহ রেজিস্ট্রি হতে হবে। বিবাহ রেজিস্ট্রি না করার জন্য 3 মাসের জন্য কারাদণ্ডে দণ্ডিত করা যায় এবং জরিমানা বা উভয় প্রকার দণ্ডে দণ্ডিত করা যায়। এখন বিবাহে বাধা বা নিষেধ, কোন কোন ক্ষেত্রে বিবাহে নিষেধ আছে? যেমন রক্তের সম্পর্কের কারণে, জ্ঞাতিত্বের কারণে, দাতৃত্বের কারণে এই বিবাহ নিষেধ আছে। এই মুহতারিম নসব অর্থাৎ prohibition on the ground of the consanguinity, রক্তের সম্পর্কের জন্য কোনো মুসলমান সে তার মাতাকে বা তার ঊর্ধ্বতন কোনো মহিলা, পিতা মাতা বা মায়ের মাতা, এদেরকে কোনো বিবাহ করতে পারবে না। তার কন্যা এর যত নিম্নগামী হোক না কেন তার সাথে বিবাহ নিষিদ্ধ। আপন বোন, বৈমাতৃয় বোন, বৈপিতৃয় বোন, এদেরকে বিবাহ করা যাবে না এবং তাদের যে কন্যা বা নিম্নগামী এদের সাথে বিবাহ অবৈধ। ভাইয়ের কন্যা, বোনের কন্যা এবং তাদের যে নিম্নগামী কন্যা এদের সাথে বিবাহ নিষিদ্ধ। চাচি, ফুপু, খালা, মামি, পিতামাতার চাচি, ফুপু, খালা, মামি এদের কাউকেও বিবাহ করতে পারবে না। কোনো ব্যক্তি রক্তের সম্পর্কের কারণে নিষিদ্ধ স্তরে কোনো মহিলার সহিত বিবাহ হইলে তাহা বাতিল হবে। জ্ঞাতিত্বের কারণে বিবাহের নিষেধাজ্ঞা। তাহরিমুল মুসাহেরাত অর্থাৎ জ্ঞাতি বা বৈবাহিক সম্পর্কের কারণে স্ত্রীলোককে বিবাহ করলে সেই বিবাহ বাতিল হবে। যেমন শাশুড়িকে বা তার মাকে বা ঊর্ধ্বগামী কাউকে বিবাহ করা যাবে না। স্ত্রীর কন্যাগণ এবং তার নাতি যত নিম্নগামী হোক না কেন তার সাথে বিবাহ বন্ধন এ আবদ্ধ হওয়া যাবে না।
পুত্রের স্ত্রীকে এবং পুত্রের বা নাতির স্ত্রীকে এ নিম্নগামী যতই হোক না কেন তার সাথে বিবাহ নিষিদ্ধ। পিতা বা মাতা উভয় দিক দিয়ে তাহার পিতা মাতার স্ত্রীগণ বা যত ঊর্ধ্বগামী হোক না কেন তাদেরকে বিবাহ করা যাবে না। এই মুসলিম আইনে যে বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা বৈজ্ঞানিকও বটে, যা বিভিন্ন সময় এর সত্যতা এবং প্রমাণিত হয়েছে। দাতৃত্বের কারণে যাদের সাথে বিবাহ বন্ধন নিষিদ্ধ, যদিও রক্ত বা বৈবাহিক বা জ্ঞাতির জন্য যেসব ব্যক্তিবর্গ বিবাহে নিষিদ্ধ, দুধ সম্পর্কে ওইসব ব্যক্তি নিষিদ্ধ। যেমন ভাই বোনের দুধ মাতা, দুধ ভাই দুধ বোনের মাতা, দুধ পুত্র দুধ কন্যা বোন, দুধ ভাই বোন, দুধ ভাই বোন এর দুধ মাতা, দুধ মাতা বোনের মতো, চাচা ফুফু মামা খালার দুধ মাতা, ভাগ্নে ভাগ্নির দুধ মাতা, দুধ সন্তানাদির পিতা এবং পিতামহী, দুধ সন্তানাদির ফুপু এবং খালা। বিবাহের যে অন্যান্য যে সাময়িক যে নিষেধাজ্ঞা, যেই বিবাহগুলো পরবর্তীতে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা যায়, যেমন আইন অনুমোদিত সংখ্যার চাইতে যদি কেউ বেশি বিবাহ করে, যেমন একজন মুসলিম পুরুষ 4টি বিয়ে করে, তিনি যদি পঞ্চম বিবাহ করেন তাহলে পরবর্তী বিবাহটি সেখানে অবৈধ হবে। কিন্তু তিনি এই চারজন স্ত্রীর কোনো একজনকে যদি তিনি তালাক প্রদান করেন বা বিচ্ছেদ হয়, তাহলে পঞ্চম স্ত্রীর এই আর নিষেধাজ্ঞাটা তখন থাকবে না। দুই আপন বোনকে একই সঙ্গে বিবাহ করলে তাহাদের নিষেধ আছে, কিন্তু একজনকে যদি ত্যাগ করা হয় তখন ওই দ্বিতীয় বিবাহটি বৈধ হয়ে যায়। একজন স্বাধীন স্ত্রী লোক একজন কৃতদাসী বালিকাকে একই সময় স্ত্রী রূপে রাখা, তাহলে এখানে যে কোনো একজনকে ত্যাগ করলে আরেকজন সেটা তাৎক্ষণিক সেটা আর নিষেধাজ্ঞা থাকবে না। কোনো মূর্তি পূজারীকে বিবাহ করা এটা নিষেধ, কিন্তু সেই স্ত্রী যদি ইসলাম ধর্ম গ্রহণ করে তাহলে তাৎক্ষণিক তার সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার হয়ে যায়। ইদ্দাত পালনরত কোনো মহিলাকে যদি বিবাহ করে, কিন্তু সেটাও এই অস্থায়ী নিষেধাজ্ঞা, ইদ্দাতকালীন শেষ হওয়ার পরে এই বিবাহটা বৈধ বিবাহ হয়। আবার এমন দুইজন স্ত্রী লোক বিবাহ করা যাদের যে কোনো একজন পুরুষ হলে তাদের মধ্যে আন্তঃবিবাহ আইনত সঙ্গত হতো না বা সম্ভব হতো না, সেই ক্ষেত্রে এর একজনকে ত্যাগ করার সাথে সাথে এই বিবাহটা বৈধ হবে।
অবৈধ দৈহিক সম্পর্ক নিষেধ করে, যে আপেক্ষিক নিষেধাজ্ঞার ক্ষেত্রে, যেমন স্ত্রীর জীবিতকালে স্ত্রী এবং তাহার এমন কোনো আত্মীয়া যাদের দুইজনের একজন পুরুষ হলে তাদের ভিতর বিবাহ নিষিদ্ধ হতো, তাহলে স্বামীর সাথে এমন নারীর বিবাহ বৈধ নয়। ফলে স্বামী তার স্ত্রীর জীবৎকালে স্ত্রীর বোন বা তাহার এই ধরনের আত্মীয়কে বিবাহ করলে বৈধ হবে না। কিন্তু স্ত্রী মারা গেলে কিংবা তার সাথে বিবাহ বিচ্ছেদ হলে এই মহিলাকে বিবাহ করা চলবে। বহু বিবাহ প্রথা মুসলিম আইনে মূলত কোরআন ভিত্তিক এবং কোরআন মোতাবেক একাধিক বিবাহে নিষিদ্ধ নহে এবং একজন পুরুষ এর জন্য একাধিক বিবাহের সুযোগ রয়েছে এবং সেক্ষেত্রে প্রত্যেক স্ত্রীর প্রতি সম আচরণপূর্বক স্ত্রীদের প্রত্যেকের জন্য সম অধিকারের ব্যবস্থা করতে হবে। পবিত্র কোরআনের নির্দেশ মোতাবেক একজন পুরুষ অনধিক 4টি বিবাহ করতে পারে। ইদ্দতকালে বিবাহ, যেটা আমি আগেই বলেছি যে স্বামী মারা গেলে কিংবা বিবাহ বিচ্ছেদ হলে স্ত্রীর জন্য স্বামী গ্রহণ করতে হলে কিছু সময়, অর্থাৎ ইদ্দতকাল তাকে অতিবাহিত না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হয়। ইদ্দতকালে বিবাহ হইলে এটা বৈধ হবে না, তবে এই ধরনের বিবাহ হারামও হবে না এবং ইদ্দতকাল শেষ হওয়ার পরে এটা নিয়মিত এবং বৈধ বিবাহ হয়ে যাবে। ধর্মীয় পার্থক্য, যেমন কোনো মুসলমান পুরুষ যদি মুসলমান মহিলা ব্যতীত অন্য কোনো কেতাবি মহিলাকে বিবাহ করে তাহলে সেই বিবাহটি বৈধ। কিন্তু যেমন এই কেতাবি হলো কোরআন, ইনজিল, জবুর এবং তাওরাতে বিশ্বাস করে, কিন্তু যদি কোনো মূর্তি পূজারী বা অগ্নি পূজারী, তার সাথে বিবাহটা অবৈধ। এবং কোনো বিবাহে যদি সাক্ষীর অনুপস্থিতি থাকে তাহলে এই বিবাহটা, যেমন দুইজন সাক্ষী থাকতে হবে, এর যথোপযুক্ত আবশ্যক, এবং এর কোনো একজন যদি অমুসলিম হয় এবং সেখানে একজন সাক্ষী পাওয়া না যায় তাহলে এই বিবাহটা অবৈধ হবে না, পরবর্তীতে একজন সাক্ষী দিলেই এই বিবাহটা বৈধ। এবং বহু স্বামীর ক্ষেত্রে কোনো নারীর স্বামী বর্তমান থাকলে একজন স্ত্রী অন্য বিবাহ করতে পারবেন না। অমুসলিমের সাথে বিবাহের ক্ষেত্রে কিতাবিয়ান অমুসলিম ব্যতীত অন্য কোনো অমুসলিম নারীকে বিবাহ করলে এটা বৈধ হবে না। গর্ভবতী নারীকে বিবাহ করা যাবে না। কোনো গর্ভবতী নারী তার স্বামীর সঙ্গে সহবাসে গর্ভবতী হলে সেই নারী অন্য পুরুষের সাথে বিবাহ বৈধ নয়।
যদি বিবাহ বিচ্ছেদ চূড়ান্ত হয়ে যায় তাহলে মুসলিম রীতি অনুসারে এই স্বামী স্ত্রীর মধ্যে সরাসরি বিবাহ হতে পারবে না, অন্য কাহারও সাথে ওই নারীর বিবাহ হইতে হবে। হজ পালনের উদ্দেশ্যে কোনো পুরুষ এবং মহিলা মক্কায় গমন করলে সেখানে হজ পালনরত অবস্থায় তাদের মধ্যে বিবাহ হলে হানাফি মতে বৈধ। ইমাম আবু হানিফার মতে কোনো বিবাহই নিষিদ্ধ নয়। রক্তের সম্পর্কযুক্ত বিবাহ, বৈবাহিক বা জ্ঞাতিত্বের সম্পর্কে দাত্রী, দুধ আত্মীয়, পালিত পিতামাতার সম্পর্কযুক্ত বিবাহ নিষিদ্ধ নয়। এই বৈধ বিবাহের আবার কতগুলো সংজ্ঞা এবং অনিয়মিত এবং ফাসিদ বিবাহ, এই আলোচনাটা করে আজকে আমি এখানেই শেষ করব, কারণ এই চ্যাপ্টারটা নিয়ে অনেক আলোচনার বিষয় আছে। বাকি অংশটা আমি আর একদিন আপনাদের সম্মুখে উপস্থাপন করব। বৈধ বিবাহ হচ্ছে যেই বিবাহে যথারীতি ইজাব কবুল দ্বারা সাক্ষীর সম্মুখে প্রাপ্ত বয়স্কদের দ্বারা কিংবা নাবালেক অভিভাবকের দ্বারা একই বৈঠকে অনুষ্ঠিত হয়, তাকে বৈধ এবং সহি বিবাহ বলে। বিবাহের আইনগত ফলাফল। বৈধ বা সহি বিবাহ যে সকল অধিকার ও কর্তব্য জন্ম দেয়, যেমন পরস্পরের মধ্যে কর্তব্য এবং দায়িত্ব সৃষ্টি করে, স্বামী স্ত্রী পরস্পরের সম্পত্তিতে উত্তরাধিকারী হয়। দ্বিতীয়ত, স্ত্রী স্বামীর মধ্যে যে বৈবাহিক সংশ্লিষ্ট বাধা নিষেধ সম্বন্ধ সৃষ্টি হয়, উভয়ের মধ্যে যৌন সহবাস এবং সন্তান জন্মদান কর্ম আইনসঙ্গত হয়। বিবাহের পূর্বে, বিবাহের সময় কিংবা বিবাহের পরে যেসব শর্ত প্রস্তুত করা হয়, উহা যদি পূর্ববর্তী প্রচলিত কোনো আইনে বিরুদ্ধাচরণ না করে এবং সামাজিক রীতিনীতি মুসলিম রীতিনীতির বিরোধী না হয়, তাহলে এটা পালন করা যাবে। এবং স্বামী যে অধিকার এবং স্ত্রীর যে কর্তব্যের সৃষ্টি হয়, বিবাহ অনুষ্ঠানের হওয়ার পর একজন স্ত্রী তার স্বামীর প্রতি বিশ্বস্ত এবং আনুগত্য থাকবে। সময় এবং স্থান নির্ধারণ করিয়া যুক্তিসঙ্গতভাবে সহবাস করার অধিকার একজন স্ত্রী কর্তৃক স্বামীকে প্রদান করতে হবে। স্বামীর মৃত্যুর পর কিংবা স্বামী কর্তৃক বিবাহ বিচ্ছেদের পর স্ত্রীকে নিয়ম অনুসারে ইদ্দত পালন করতে হবে। স্ত্রীকে স্বামীর যুক্তিসঙ্গত সকল আদেশ নিষেধ পালন করতে হবে। যুক্তিসঙ্গত কারণ ব্যতীত স্ত্রী স্বামীর সঙ্গে বসবাস করতে এবং তার ইচ্ছা অনুযায়ী তাহার সহিত সর্বত্র যাইতে বাধ্য থাকবে।
স্ত্রীর যে অধিকার এবং স্বামীর যে কর্তব্য সৃষ্টি হয়, বিবাহের পর একজন স্ত্রী তার স্বামীর নিকট হইতে দেনমোহর পাওয়ার অধিকারী হয়। নিয়ম অনুযায়ী স্বামীর নিকট হইতে ভরণ পোষণ পাওয়ার অধিকারী হবে। একজন স্ত্রী তার ব্যবহারের জন্য পৃথক ঘরের অধিকারী হবে এবং একজন স্ত্রী বিবাহের পর তার পিতামাতাকে দেখার, পিতামাতা ও তাহার বিবাহিত কন্যাদের সময় সময় দেখার অধিকারী হইবে। স্বামী অন্য স্ত্রী গ্রহণ করলে তাহার নিকট হইতে উহাদের সঙ্গে সমান ব্যবহার এবং তাহার সঙ্গ লাভের জন্য সমান অধিকার থাকবে। প্রচলিত রীতি অনুসারে একজন স্ত্রী তার স্বামীর নিকট হইতে তালাক গ্রহণ করারও অধিকার রাখে। অনিয়মিত বিবাহ, এই অনিয়মিত বিবাহ হচ্ছে যেই বিবাহ বৈধ নয় আবার অবৈধ নয়, তাহা অনিয়মিত বা ফাসিদ বিবাহ। এই ফাসিদ বিবাহগুলোকে কিভাবে বৈধ করা যায়? যেমন সাক্ষী ছাড়া যদি বিবাহ হয় তাহলে সেখানে সাক্ষী দিলেই বৈধ হয়ে যাবে। যদি কেউ 4 স্ত্রী থাকার পরে পঞ্চম স্ত্রী গ্রহণ করে, কোনো একজন স্ত্রীকে ত্যাগ করলেই এটা বৈধ হয়ে যাবে। বিধবার সাথে বিবাহ, এটা কোনো মুসলমান পুরুষ কোনো কিতাবিয়ান মহিলাকে বিবাহ করতে পারবে, কিন্তু অমুসলিম কোনো নারীকে সে বিবাহটা বৈধ হবে শুধু কেতাবিয়ানদের সাথে, এছাড়া নয়। এবং মুসলিম বিধবা তার স্বামী মারা যাওয়ার 4 মাস পরে এই বিবাহ করতে পারবে। এই ইদ্দাতকালীন একটা হলো যদি স্বামী মারা যায় সেক্ষেত্রে 4 মাস, আর যদি ডিভোর্স হয় ডিভোর্সের ক্ষেত্রে 3 মাস তাকে অপেক্ষা করতে হবে। স্ত্রীর আত্মীয়কে বিবাহ, এমন দুইজন মহিলা যাদের একজন পুরুষ হলে একজন বিয়ে করতে পারে না, এরকম যদি কেউ বিয়ে করে যে কোনো একজনকে ত্যাগ করার সাথে সাথে এই বিবাহটি আর ফাসিদ বিবাহ থাকবে না। এবং অনিয়মিত বিবাহের ফলাফলটা কি? অনিয়মিত বিবাহে স্বামী এবং স্ত্রীর মধ্যে দৈহিক মিলন না হইলে এই ধরনের বিবাহের আইনগত ফলাফল উদ্ভব হয় না। তবে এই বিবাহ স্বামী স্ত্রীর কেহ বিচ্ছেদ করতে পারে, এতে কোনো বাধা নেই। অনিয়মিত বিবাহের ফলে কোনো সন্তান জন্মগ্রহণ করলে তা বৈধ বলে গণ্য হবে। স্বামী স্ত্রীর মধ্যে দৈহিক সম্পর্কে স্থাপন হয়ে থাকলে তাদের স্ত্রী দেনমোহর পাওয়ার অধিকারী হবে। স্ত্রীকে ইদ্দত পালন করতে হবে এবং অবৈধ বিবাহ অনুষ্ঠানের জন্য যদি পক্ষগণ ইদ্দা বা জেনার শাস্তি পাওয়ার যোগ্য নহে, তথাপি ইসলামী আইন অনুসারে পক্ষগণ কর্তৃক অপরাধের জন্য শাস্তি বিহীন যাইতে পারে না।
অবৈধ বা বাতিল বিবাহের ফলাফলটা কি, আজকে এখানেই আমরা শেষ করব। যেমন কেহ কারো রক্তের সম্পর্ক যে নিষিদ্ধ সম্পর্কে যদি বিবাহ করে তাহলে সেই বিবাহটা বাতিল হবে, প্রত্যাহারযোগ্য নয়। এমন বিবাহ বিচ্ছেদের স্ত্রী অন্যের সাথে যদি বিবাহ হইয়া যৌন সঙ্গম এর পর বিচ্ছেদ না হইবার আগে ওই স্ত্রীকে পূর্বোক্ত স্বামী বিবাহ করে তাহলে সেটা বাতিল হবে। বিবাহ ঠিক থাকা অবস্থায় কাহারও স্ত্রীকে কেহ বিবাহ করলে ওই বিবাহ বাতিল হবে। প্রতারণা বা জোরপূর্বকভাবে সম্মতি আদায় করে কারো বিবাহ করলে এই ইচ্ছার বিরুদ্ধে বিবাহটি বাতিল বলে গণ্য হবে। বিবাহ করা যাবে না এই ধরনের কোনো নিষিদ্ধ কোনো সম্পর্ক না জানায় কেউ বিবাহ করলে তাহা বাতিল হবে না। এবং কোনো মুসলিম পুরুষ একই সঙ্গে দুই বোনকে বিবাহ করতে পারবে না এবং কোনো মহিলা কোনো পুরুষের সঙ্গে বিবাহ হলে ওই মহিলা পিতা তাহার অন্য কোনো ব্যক্তির সাথে বিবাহ আবদ্ধ হতে পারবে না। তাহলে আজকে আমরা এখানে শেষ করি। আবার দেখা হবে নতুন কোনো বিষয় এবং এই বিবাহের যে দাম্পত্য সত্য কীভাবে সৃষ্টি হয় এবং সেখানে কি কি শর্ত থাকতে পারে একটা বিয়েতে, এসব বিষয় আমরা অন্য একদিন আপনাদের সম্মুখে তুলে ধরব। সে পর্যন্ত আমার সঙ্গে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।